মুর্শিদাবাদে কর্মরত অসহায় হিন্দু মেয়ের বিয়ে দিলেন মুসলিম যুবকেরা। মন্দিরে গিয়ে হিন্দু ধর্মীয় রীতিনীতি মেনেই সম্পন্ন হলো বিয়ে। মানবিকতা ও সম্প্রীতির বার্তায় আবারও সামনে মুর্শিদাবাদ। ঘটনার প্রশংসার জোয়ার বিভিন্ন মহলে। জানা গেছে, বীরভূম জেলার মুরারই থানার অন্তর্গত কলিতরা এলাকার বাসিন্দা কুড়ি বছর বয়সী শিমুল ভুইমালি ও আঠেরো বছর বয়সী শিউলি ভুইমালি বীরভূমের মুরারইয়ের ভাদেশ্বর এলাকার বাসিন্দা। তারা কর্মসূত্রে সপরিবারে মুর্শিদাবাদের ডোমকলের ভাতশালা এলাকার ইটভাটায় কাজ করে। দীর্ঘ পাঁচ বছর ধরে কাজ করার ফলে ইটভাটার মালিক ও কর্মচারীদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। এদিকে পাত্রপাত্রী বিবাহের সিদ্ধান্ত নিলেও হতদরিদ্র পরিবারের সামর্থ্য না থাকায় বিয়ে করতে পারলেন না। একথা কোনোভাবেই জানতে পারে ওই ভাটা মালিক পক্ষের এক পার্টনার মুস্তাফা শেখ। তারপরে বাকি মালিক পক্ষের সাথে কথা বলেই আয়োজন করা হয় বিয়ের। ডোমকলের কালীতলা এলাকার মন্দিরে গিয়ে হিন্দু রীতি অনুসারে বিবাহ সম্পন্ন হয়। সেখান থেকে ফিরে আয়োজন করা হয় আহারের। এদিকে বিয়ে বাড়ির মতো আলোকসজ্জায় সাজানো হয় গোটা বাড়ি। অন্যদিকে ডিজে বক্স সহ খাওয়া দাওয়ার এলাহি আয়োজন। সবকিছুর খরচ বহন করলেন গ্রামের কিছু মুসলিম যুবকেরা সহ এই ইটভাটা মালিকেরা। উপহার হিসেবে নববধূর হাতে তুলে দেন সোনার গহনা। পরিবারের তরফে জানা গেছে, এত সুন্দর আয়োজন হবে তা ভাবেননি কখনো। একজন হিন্দু আদিবাসীর পাশে মুসলিমদের দাঁড়াতে দেখে আপ্লুত গোটা পরিবার।
মানে জাঁকজমকভাবে সাজ।
খরচ টরচ আমরা ধরেন না গরিব মানুষ, মা- মালিকই বললে কি এখানে খরচ আমরাই করবো, আপনাদেরকে দেশে যেতে দেবো না, এখানে হবে।
দেশের অশান্তি হচ্ছে সেই জন্য।
দশ অশান্তি হয়েছে, এই হয়েছে, তাহলে এখানে করা করালে কি আমাদেরও আনন্দ হবে, আনন্দ করে পাঠাবো। হুম, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দিয়ে কি আপনাদের পারিবারিকভাবেই ওদের বিয়ে হলো? আচ্ছা, দিয়ে কোথায় বিয়ে কোথায় হয়েছিল, মানে কোন মন্দিরে গেছে?
এই কালীতলা মন্দির, জীবন কালীতলা।
যোগেন্দ্র কালদার।
এরা ভাটাতে কাজ টাজ করে, আমরাও ভাটাতে যাওয়া আসা করি, আমরাও কাজ করতাম আমাকে। তো ওরা যাক মেলা দিন থেকে কাজ কাম করে, ভাটার সর্দার এখানে আছে। তো ওদের যাক ভাটা কাজ করতে করতে দেখাশোনা করে বিয়ে আয়োজন হয়।
হুম
ভাটা মালিক পক্ষ বুঝতে পারে সেটা। ভাটা মালিক পক্ষ বললো যে ঠিক আছে, তোমরা বিয়ে অনুষ্ঠান আয়োজন করো, আমি খরচাপাতি যেগুলো হবে সেগুলো আমি নিজে বহন করবো, প্লাস একটা সোনার জিনিস ভাটা পক্ষ থেকে দেওয়া হবে, এরকম মালিক পক্ষ বলে তেন ওরা একটু সাহস পায়।
হুম
আর এখন এমনি বর্ষার সময় ভাটা সিজন শেষ হয়ে যাচ্ছে, তো ওর জন্য ওরা ভাবলো যে না, আমরা এই পক্ষে এই এই সিজনটা এখানে আমরা বিয়েটা অনুষ্ঠানটা সারিয়ে নিই, যেহেতু এখন আবহাওয়া খারাপ চলছে, ওর জন্য না এখানে আমার সমর্থ করলেও বিয়েটা, যেহেতু বিয়েটা আয়োজন হয়।
হুম
এই তো আজকে হট করে রাত্রে আয়োজন করার পর সাউন্ড ব্যবস্থা করেছে, প্যান্ডেল করেছে, লাইটিং হয়েছে, সব কিছু করেছে।
হুম।
ভাটা পরোক্ষ সহযোগিতা করেছে বেশি, দেশের লোকও কিছু সহযোগিতা করেছে।